আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি নাঙ্গলকোট উপজেলার আদ্রা দক্ষিণ ইউনিয়নের এক নং ওয়ার্ড তুগুরিয়া গ্রামে, নোয়াপাড়া গ্রামে আছি আমরা। আসলে এখানে আজকে দুই সপ্তাহের অধিক দীর্ঘ যে বন্যাটি হয়েছে, সেই বন্যার পানি এখনো আটকে আছে। এখানকার মানুষের জনজীবন খুবই বিপর্যয়ের মধ্যে তারা কাটাচ্ছে। তার মূল কারণগুলো কি, আসলে এখানকার স্থানীয়দের সাথে আমরা কিছু জানার চেষ্টা করব যে কেন এই সমস্যার মধ্যে তারা পানি আটকে রয়েছে, কেন পানি নিষ্কাশনটা হচ্ছে না। তাছাড়া আমরা যেই সাঁকোটির মধ্যে আছি, এই সাঁকোটি হচ্ছে যে নোয়াপাড়া গ্রামে প্রায় তিনশো গজের অধিক হবে এই সাঁকোটি লম্বা। তো এই সাঁকোটি কারা আসলে উদ্যোগ নিয়েছেন এই বিষয়ে আমরা কিছু জানার চেষ্টা করব। হ্যাঁ, তোমার নাম কি?
তরিকুল ইসলাম।
আসলে এই সাঁকোটি আসলে কারা উদ্যোগ নিয়েছে করার জন্য?
আমাদের কুলস মেম্বার লিটন ভাই, শামসু কাকা, আমরা সহ এগুলা উদ্যোগ নিয়ে করতেছি একে।
মানে এখানকার মানুষ রাস্তা পারাপার হওয়ার জন্য খুব সমস্যা, এই জন্য এই উদ্যোগটা নিয়েছেন।
হ্যাঁ, সমস্যা অনেক অনেক মানে অনেক খাদ, অনেক কিছু
বুঝছি, প্রচুর পানি ওইদিকে ডাউন রাস্তাটা। আসলে এখানে পানিটা আজকে অনেকদিন আটকে থাকার মূল কারণটা কি, এগুলো কি একটু জানেন আপনারা?
এখানে খাল খনন হইতেছে না, পানি নামার কোনো লাইন নেই, এই কারণে পানি জাম খাই রয়েছে।
বুঝছি, অর্থাৎ অর্থাৎ আপনাদের তুগুরিয়া যে খালটা আছে হাইওয়ের সাথে, ওই বাতারবাড়িয়া দিয়ে যে খালের পানির রাস্তার দিয়ে রেল গেটের নিচে দিয়ে পানি নামার যে একটা ব্যবস্থা ছিল সেটা বন্ধ।
ওই হ্যাঁ, ওই খালটা এখন যাইতে এখন এটা জায়গা জায়গা বান পড়ে থাকার কারণে পানিগুলো যাইতে পারতেছে না।
বুঝতে এই খাল নিষ্ এখন আপনারা চাচ্ছেন যে খাল আবার পুনরায় খালের কাজটা করা।
হ্যাঁ, পূর্ণরে খালটা হোক।
তো আপনারা স্থানীয়রা যারা এই তুগুরিয়াতে যারা খালটা বরট করে ফেলছে বা জায়গা জায়গা বাঁধ তৈরি করে ফেলছে, তাদেরকে আপনারা কিছু বলেন নাই আগে?
তাদেরকে আগে বললে তারা তো কথা শুনে নাই,
কিছুই বলার না, তার যার যার জায়গায় তারা বান্ধিয়ে দিছে, কোনো বলার কিছুই নেই।
বলার কিছুই নাই।
দখল করে রাখা দিয়েছে তারা।
এর জায়গায় হেরা বান্ধিয়ে লাগছে, হেরা রাস্তা তৈরি করছে, হেরা সব।
এটা তো তারা
এই জন্য পানিগুলা পানিগুলা আটক হয়ে গেছে, পানিগুলা যাচ্ছে।
বুঝছি আসলে
আগে তো অতি দ্রুত ভাবে গেছে জায়গায়, রোডের দিয়া বাইরের দিয়া হাতে ঘাটে অনেক উঠছে। অঙ্কে তো সবগুলা বান্ধ হয়ে গেছে, জায়গা জায়গা পানি আটকে গেছে, অন যাইতে অনেক দেরি হয়।
এরা তো এই কাজটা ঠিক করে নাই। যারা এইভাবে সরকারি জায়গার মধ্যে সরকারি জায়গার মধ্যে যারা বাঁধ দিয়ে ফেলেছে তারা তো আসলে এই কাজটা ঠিক করে নাই। এই বিষয়ে আপনারা এলাকার স্থানীয় মেম্বারকে জানান নাই?
মেম্বারও জানাইলে কোনো লাভ হবে না। হ্যাঁ, যেহেতু কব আমি আমি আর জায়গা আমি বান্ধিয়া দিছি, এটা আমি যাতায়াত করতে পারবো এই জায়গা দিয়া, এর লেগে আর কি।
বুঝছি। তারপরও আপনারা আসলে এলাকার স্থানীয় সকলে যদি সম্মিলিতভাবে বলেন যে আমাদের আমরা বন্যার মধ্যে দেখেন আপনারা এখানে সাঁকো নির্মাণ করতেছেন, সকলের ঘরে ত্রাণ দিচ্ছেন, যুব সমাজ কাজ করতেছেন, তারপরও মূল সমস্যাটা কিন্তু আপনাদের পানি নিষ্কাশনের ব্যবস্থাটা নাই এই এলাকার। তো আপনারা সকলে মিলে আমার মনে হয় সম্মিলিতভাবে গিয়ে যারা এই অবৈধভাবে খালের মধ্যে বাঁধ দিয়ে ফেলছে তাদের বিরুদ্ধে আপনারা অ্যাকশন নেন এখনই। না আপনারা আপনারা এখন কি কষ্ট করতেছেন, আসলে কষ্টটা কার জন্য হচ্ছে তারা আপনারা একটু চিন্তা করেন।
হয়, এগুলো আইনের লোক ছাড়া হয়তো আইনের লোক ছাড়া হইবে না, এটা আইনের লোক লাগিব, গ্রামের চেয়ারম্যান মেম্বার লাগবো।
আইনগুলো পানি উন্নয়ন বোর্ড চাইলে পারে।
হ্যাঁ, চেয়ারম্যান মেম্বার লাগবে, আইনের লোক লাগবে, এরপরে সবকিছু সমাধান করতে পারবো, এছাড়া কোনো কিছু হবে না।
বুঝছি। আসলে
হবে।
দর্শক, আসলে আমরা আসলে এখানকার মানুষ থেকে যেটা জেন- জানতে পারলাম যে এখানে যে খালটি, যে নোয়াখালী হাইওয়ের সাথে তুগুরিয়া যে খালটি আছে, সেই খালটি স্থানীয় যারা যে সকল ব্যক্তিদের জমি ছিল খালের পাশে, তারা অবৈধভাবে অনৈতিকভাবে এ, খাল ভরাট করে ফেলছে। এই কারণে আসলে এখানকার মানুষের দুর্ভোগ, পানি নিষ্কাশন ব্যবস্থা হচ্ছে না। এখানকার মানুষের যে একটা দাবি যে তারা স্থানীয় প্রশাসনের কাছে তারা এই বিষয়গুলো জানাবেন, পরবর্তীতে স্থানীয় প্রশাসন যে পদক্ষেপ নেয় সেই পদক্ষেপের সাথে তারা এগিয়ে যাবেন। এই ছিল আমার কাছে আহ, নাঙ্গলকোট উপজেলার তুগুরি এক নং ওয়ার্ড নোয়াপাড়া গ্রামের বন্যা পরিস্থিতি। আসসালামু আলাইকুম।